তো কাজে আমি আমি মোটো ভীত না বা আমাদের ইয়ে কি হয়ে যাচ্ছে আমি এটা মনে করি না হাসিনা যদি দেশে আসে তাহলে তার বিচারের জন্য আনবো আমরা হাসিনাকে হাসিনা দেশে এনে আসতে পারবে না হাসিনার বিচার হতেই হবে এত মৃত্যু এত মৃত্যু শুধু জুলাই আগস্টে ঘটেনি গত পনেরো বছরে কত মানুষকে গুম করেছে খুন করেছে যখন তখন ধরে নিয়ে গেছে মেরেছে আমরা হিসাব দিতে পারব না হাসিনার বিচার এই মাটিতে হবে হাসিনার শুধুমাত্র আসবে বিচারের কাজগড়ায় দাঁড়াবার জন্য এছাড়া তার এই দেশে আসার কোনো কোনো অধিকার নাই বা কোনো ক্ষমতা নেই তাহলে ভারতকে আমরা ভয় পাবো কিসের জন্য আমরা যে পরিবর্তন আনতে চেয়েছি সেই চে পরিবর্তন আমাদের সন্তানেরা একেবারে এই যে ওনাদের সন্তান দেখেন ১৩ বছর ষোলো বছরের বাচ্চা সর্বোচ্চ বড়জন যারা মারা গেছে চব্বিশ পঁচিশ বছর হবে বড় কিছু মারা গেছে কিন্তু আসলে তো সব একেবারে কচি বয়সের সন্তানেরা দেখিয়ে দিয়েছে ভারত সহ সারা পৃথিবীকে যে গণভূতান কী জিনিস এবং গণভূতান করে পনেরো বছরের গেরে বসা ফ্যাসিস্টকে সরাতে পেরেছে যেটা কোনো রাজনৈতিক দল পারেনি তো কাজেই আমরা ভারতকে ভয় পাই না ভারত এটা একটা জুজু ভয় সৃষ্টি করছে এবং এটা করে তারা সে একটা ভালো কাজ করেছে এই সব রাজনৈতিক দল একত্র হয়ে একটা ঐক্যের কথা বলছে তো সেটা আমরা মনে করি এই ঐক্যটা আমাদের রাখতে হবে দেশের সার্বভৌমত্ব এটা আমাদের সবার দরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা শুধু সেনাবাহিনীর কাজ না আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব আপনারা ভয় পাবেন না দয়া করে আপনারা কি জানেন না ভারত ভারতকে জুলাই আগস্ট অভ্যুত্থান ঠেকাতে পেরেছে হাসিনাকে এখান থেকে পালানো থেকে তারা আশ্রয় দিয়েছে বড়জোর কিন্তু এখানে রাখতে কি পেরেছে তা আমাদের সংখ্যা লঘুদের উপর বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে এই কথা বলে কিছু ঘটনার প্রেক্ষিতে তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে এবং হাসিনাকে সেখানে বসিয়ে রেখে তারা আমাদেরকে একটা মানে সারাক্ষণ একটা ভীতি সৃষ্টি করছে